বাহ, অনেক সুন্দর ওয়েদার। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি বোলার পোলা আপনাদের মাঝে একটা কথা এবং অনুরোধ নিয়ে আইছি। সেটা হলো যে আমরা কেউ রংপুরকে মফিজ বলবো না, কারণ রংপুরকে যদি আমরা মফিজ বলি, আমাদের শহীদ আবু সাঈদ ভাইকে অপমান করা হবে। সো আমরা আজকের পর থেকে কেউ রংপুরকে আর মফিজ বলবো না, রংপুরকে আমরা সম্মান দিয়ে কথা বলবো। রংপুরকে আমরা সম্মান দিয়ে কথা বলবো। আমরা আর রংপুরকে অপমানজনক কোনো অপমানজনক কথা বলবো না। তো কেউ কি চাইবেন যে আবু সাঈদ ভাই এলাকা বা আবু সাঈদ ভাই অপমানই হোক, কেউ রংপুরকে কোনো মফিজ বলবেন না, এই শব্দটা ব্যবহার করবেন না প্লিজ। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।